এখন সংসারে কয়জন? কয়জন? হ্যাঁ? দুই বউ? আরে শালা কয় কি? হ্যাঁ? দোকানে কাস্টমার চলে এসেছে, তাই আমরা কথা বলবো না, ওনাকে বিদায় করে দিচ্ছি। আর দেখেন একটা বোবা মানুষ ভিক্ষে করে, তারও দুই বউ। আসলে আমার একটা একটা বউ আমার। এই শোনো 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 শোনো, এই ভাই আপনি ওনার সাথে এবার করছেন কে?
ও প্রতিবন্ধী, ও প্রতিবন্ধী, দূর ভাই।
হ্যাঁ, আপনিও তো প্রতিবন্ধী। এসো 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 ভাইজান, ভিডিও করে দাও তো আমার। ওকে, কি নাম? প্রিয় দর্শক, আসলে সব সময় কিন্তু মানুষের কাছে হাত পেতে থাকে, যা এরকম দোকানে ঢুকতে কিন্তু আসলে তারা ভয় পায়। তাই আমাকে এসে গেট থেকেই আদর করতেছিল, যাই আসলে তাই আমি ভিতরে ডাকলাম। তো আপনি কথা বলতে পারেন না? পারেন না? হ্যাঁ পারেন না। আল্লাহ আল্লাহ জোরে কন। কানে শোনেন, কিছু শোনেন না? বাড়ি কই? বাড়ি কো? আপনি যে ঘুমান, বাড়ি কই? কোনে? কাগজ কো? কাগজ কই? এনে যে কাগজ ঝুলানে থাকে সেই কাগজ কই? নেই। একটা সোনারটা নিবেন? নেবেন না? হ্যাঁ, বউ আছে? বউ আছে, মেয়ে মানে বাচ্চা কাচ্চা নাই? কে? আচ্ছা আচ্ছা, আগে আসো। কে? ওটা আমি আমি আমার তুলে না না, ওই কথা হইলো। শোনো, দেখো তো দিবা নাকি? পছন্দ হয়? হ্যাঁ, নেবে না, নেবে না, নেবে না, থাক, নেবে না, না দরকার নাই। নামাজ পড়েন, খাইছেন? খাইছেন? কাঁঠাল পাকেছে, একটা সোনা দেখায় তোমার। হ্যাঁ, এটা সোনা দেখায় কে দেখায় একটা সোনা? আচ্ছা তুমি লিয়া লাগবে না, তোমার লিয়া লাগবে না। শোনো, এটা শোনো শোনো শোনো, ওটো ওটো, দেখো কত সুন্দর, দেখছো? লিয়া লাগবে না, লিয়া লাগবে না। হ্যাঁ, দেখো
টাকার হাতেই তো অর্ধেক যা করে ফেলবে।
ওরে বাবা, তাই নাই। বাচ্চা কাচ্চা কয়টা? এই পাশ যান, এই পাশে আসো। বসো, একটু বসো, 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 বসো। বাচ্চা কাচ্চা কয়টা? বিয়ে দিচ্ছেন? এখন খায় কয়জন? থাক, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। এই যে থাক, তুমি ভিডিও করো, সমস্যা নেই। আমরা আছি। এখন ওই যে মেম্বার, শোনেন, মেম্বাররা ওই ভোট দেয়, জয় বাংলা জয় বাংলা, সহযোগিতা করে না? ওই যে আপনি ওই ভাতা কার্ড দেয় না? প্রধানমন্ত্রী মানে কার্ড দেয় না? দেয়। তারপর যে কার্ডে যে চাল পায়, চাল দেয়, চাল দেয় না? বাড়ি কত দূর? এখন সংসারে কয়জন? কয়জন? হ্যাঁ, দুই বউ? আরে শালা কয় কি? হ্যাঁ,
আমাকে খুলে দাও, গ্লাসটা খুলে দাও।
দোকানে কাস্টমার চলে এসেছে, তাই আমরা কথা বলবো না, ওনাকে বিদায় করে দিচ্ছি। আর দেখেন একটা বোবা মানুষ ভিক্ষে করে, তারও দুই বউ। আসলে আমার একটা বউ আমার।